খুব আনন্দ হয়েছিল যে বহু প্রতীক্ষার ফল আনারস এসেছে অবশেষে, সত্যি খুব আনন্দ হয়েছিল। কিন্তু শেষ বেশ রক্ষা করতে পারলাম না, এত বৃষ্টিতে ফলটা নষ্ট হয়ে গেল। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাবো আনারস কিভাবে লাগাতে হয়। নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছ আনারস হয়েছে। এই আনারসের বয়স, গাছটার বয়স হচ্ছে তিন বছর। তিন বছর অপেক্ষা করার পর অবশেষে আসলো, খানিকটা বড়ও হলো, কিন্তু শেষ রক্ষা করতে পারলাম না, অতি বৃষ্টিতে নষ্ট হয়ে গেল। দর্শক বন্ধু, এই গাছ লাগাতে গেলে কিছু অভিজ্ঞতা লাভ হয়, সেটা আমারও হয়েছে। অনেকের প্রশ্ন থাকে প্রথমত যে আনারস কিভাবে হয়, আনারস কিভাবে হয়। আনারসের যে ফলটা নিয়ে আসতে হয়, দিয়ে ওপরের যে পাতাটা, সেই পাতাটা থেকে আবার পুনরায় নব উদ্ভিদ জন্ম হয়। কিভাবে হয় সে আমি তোমাদের দেখাবো পদ্ধতিটা, মানে গাছটা কিভাবে লাগাতে হয়। তার আগে বলি, এই যে আনারস মিডিয়াটা অবশ্যই খুব সুন্দর ড্রেনেজ ব্যবস্থাটা করতে হবে। আনারসের জল জমলে আনারস নষ্ট হয়ে যায়, সেটা আমি এবছর বুঝতে পারলাম। হাতে বা বাগানে যদি কোনো উদ্ভিদ হয়, যদি ভালো হয় তো ভালো, আর যদি খারাপ হয় তাহলে সেটাও আমাদেরকে মনে রাখতে হবে যে কেন খারাপ হলো, কারণটা তুলে ধরতে হয়, বুঝতে হয়, ভাবতে হয়। তো আমার মনে হলো প্রথমত মাটিতে লাগিয়েছি, অতিরিক্ত জল পচে গেল। শুধু এ গাছটা না, আমার তো চারটে গাছ ছিল, তার মধ্যে আর একটা গাছও পচে গেল। ওই জন্য ভাবছি আর মাটিতে লাগাবো না, লাগাবো টবে। আর ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করতে হবে, মানে টবে প্রথমে টব ভাঙা দিতে হবে, তারপরে দিতে হবে স্টোন চিপ, তারপরে বালি, তারপরে ফিফটি পার্সেন্ট বালি আর ফিফটি পার্সেন্ট জৈব মাটি। জৈব বলতে পচা পাতা সঙ্গে মাটিটাকে তৈরি করে নিতে হবে, সেই পটজল মৃত্তিকা যেটাকে বলে, হিউমাস মৃত্তিকা যেটাকে বলে। তো সেই মাটি তৈরি করে গাছটা লাগাতে হবে। তো গাছটা আমরা ফলটা নিয়ে আসলাম, ফলটা নিয়ে এসে কিভাবে আমরা শিকড় করব সেটাও তোমাদের হাতে কলমে আমি দেখিয়ে দেবো, তোমরা দেখো। তবে এর কোনো পরিচর্যাই ছিল না, কোনো খাবারই দিতাম না, একদম স্বাভাবিকভাবে এ বড় হচ্ছিল। এর বৃদ্ধিটা খুব স্লো, খুব স্লো, বেশ মোটামুটি ছয় সাত মাস কি তার বেশি এর, যেহেতু আমার কাছে সাত মাস মতন ছিল, তারপরে তো আর পেলাম না আমি। মোটামুটি অনেক দিন, মানে বছর খানিকের ধাক্কা আমার মনে হয়। আস্তে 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 হতে হতে তারপরে অ্যাকচুয়ালি এটা বর্ষাকালীন ফল, বর্ষাকালে ওঠে আর গ্রীষ্মের প্রথমেই ফুলটা দেখা দেয়। ফুলটা যখন এসেছিল আমার খুব খুব আনন্দ হয়েছিল। দর্শক বন্ধু, আমার চারটে গাছ মানুষ করেছিলাম, দেখতেও খুব সুন্দর হয়েছিল। সবথেকে টবে তো খুব সুন্দর ছিল, আবার যখন মাটিতে রোপণ করে দিলাম ভালো লাগছিল। এদের মাঝে মাঝে একটু কাকা স্প্রে করতাম, আর দিতাম তো কিছু না, একটু সবজি ভেজানো জল পাতলা করে একটু দিতাম, এই আর কিছু না। তবে অতি বৃষ্টি যখন হলো তখনই এদের অবস্থাটা খারাপ হয়। অতিরিক্ত জল হলে কিন্তু এরা শেষ হয়ে যাবে। তার জন্য আমাদের প্রধান একটা লক্ষ্য রাখতে হবে যাতে জল গোড়ায় না জমে। এইটা আমি যা গাছ করতে গিয়ে শিখলাম দর্শক বন্ধু, তাই তোমাদের শেয়ার করলাম। কোনো ব্যাপার না, বাড়িতে তো প্রত্যেক বছর সবাই আনারস খায়, সেই আনারসের পাতা থেকেই এই গাছটা হবে। আর আমার কি সুবিধা বলো তো, আমি প্রত্যেক বছর বিপত্তারিণী পুজোতে আনারস নিয়ে আসি, আর মনে মনে ওই আনারসটা থেকেই আনারস আনবো বলেই সিদ্ধান্ত নিই, তার জন্যই লাগাই। এবছরও তাই দুটি আনারসের পাতা পেয়ে গেছি, একটা আমার আর একটা আমার এক বৌদির সঙ্গে নিয়েছি। আসলে লাগবো বললেও কিন্তু লাগানো হয় না, মানে এত সময়ের অভাব না, হাতের কাছে যেটা পাই সেটা দিয়েই এক্সপেরিমেন্ট করি। আর আমারও ভুল ছিল, এই গাছটা যখন আনারস আসবে না তখন অবশ্যই কাঠি, শক্ত একটা কাঠি দিয়ে বেঁধে দিতে হবে। মানুষ বলে না যে ঠেকে শেখে, সত্যি তাই। আমার ঘটনাটা ঘটলো বলে কিন্তু আমি নতুন অভিজ্ঞতা পেয়ে গেলাম যে আনারসকে ভীষণ যত্ন করতে হয়। এ দেখো পাশের যে গাছটা আমি বললাম এখনই নষ্ট হয়ে গেছে। এত সুন্দর দেখতে হয়েছিল গাছগুলো, খুব ভালো লাগছিল, কিন্তু কিছু করার নেই, আসলে আমার ভাগ্যেই নেই। ভাগ্য তো দরকার, প্রত্যেকটা জিনিসের ভাগ্য দরকার। এই যে পাতা দেখছো না আনারসের মাথায়, ওই পাতাটা আবার বড় হবে, ওখান থেকে আবার গাছ হবে, এইভাবে ওদের বংশ বৃদ্ধি হয়। গাছেদের এক একটা গাছের এক এক রকম, কোনোটা পাতা থেকে হয়, কোনোটা মূল থেকে হয়, কোনোটা কাণ্ড থেকে হয়, হ্যাঁ কোনোটা তোমার আবার যে ফলটা হয় সে ফলের নিচে অংশটা কেটেও ফল হয়। আমার বাড়িতেই আছে, নিচে অংশটা কেটে আমি গাছ তৈরি করেছি। দর্শক বন্ধু, তোমাদের দেখাবো কি গাছ আমি করেছি। সবসময় আমার এক্সপেরিমেন্ট চলতে আছে চলতে আছে। আবার আদাও একটুখানি যদি কল বেরোয় সেটা কেটে লাগিয়ে দিলেও হয়ে যায়।
আজকে তোমাদের আনারস সম্পর্কে যতটুকু তথ্য আমি জানি ততটুকুই তোমাদের শেয়ার করলাম। তোমরাও গাছ লাগাও। এখন চলছে বর্ষাকাল, এই বর্ষাকালেই আনারসের পাতা পেয়ে যাবে, লাগিয়ে দাও। অনেকে টবে করছে, খুব সুন্দর হয়, আমি দেখেছি, ভীষণই ভালো লাগে। এবার তোমাদের দেখাবো যে আমার যে পাতা থেকে আমি কিভাবে গাছটাকে শিকড় আনাই। দেখো, আমি যথারীতি দুটো পাতা নিয়ে চলে এসেছি। এবার এই যে নিচে যে পাতার অংশগুলো, সেগুলোকে একটা একটা করে ছাড়িয়ে ফেলতে হবে। ছাড়িয়ে অনেকটা ছাড়াতে হবে, বেশ বেশ মানে জলে একটু রাখা যায় এরকম করে ছাড়িয়ে ফেলতে হবে। অনেকে আবার কি করে, ডাইরেক্ট মাটিতে রোপণ করে দেয়, তাদেরও হয়, হবে না কেন? উদ্ভিদের জন্ম অনেক রকমের হয়। এটা আমরা মানুষরা যেভাবে ওদেরকে পরিচালনা করব সেভাবেই ওরা চলবে, কারণ ওদের তো নিজের চলার ক্ষমতা নেই। আর তার জন্যে বলছি। দিয়ে দেখো, আমি একটা ট্রেতে জল নিয়েছি, নিয়ে এইভাবে রেখে দেবো। মোটামুটি দুই দুই সপ্তাহ রাখলেই এদেরকে এদের ফলটা দেখা যাবে। জাস্ট রাখলাম, আমি আবার দুই সপ্তাহের মধ্যেই ফিরে আসবো, দেখবো এদের কি পরিবর্তন হলো। জলটা কমে গেলে আবার মাঝে মাঝে একটু জল দিয়ে দিতে হবে, ওপর দিয়েও মাঝে মাঝে একটু করে জল। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর শিকড় হয়ে গেছে, একদম বড় বড় শিকড় তৈরি করে নেব। করে নিয়ে তারপরে আমি রোপণ করব। কিভাবে রোপণ করব, কি মিডিয়া দেব, আমি তোমাদের সবই বলে দিলাম। কিচ্ছু লাগবে না, একদম পাতা পচা সারযুক্ত মাটি তৈরি করে নেবে বেশ কিছুদিন মাসখানেক, আর তার সঙ্গে ড্রেনেজ ব্যবস্থাটা খুব সুন্দর করে এভাবে লাগাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো। নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেমন ভিডিও তোমরা পেতে চাও সেটাও একটু কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, তোমরা পাশে আছো বলেই আমি কাজ করছি, এক জেলা থেকে আরেক জেলায় ছুটে যাচ্ছি ভালো ভালো বাগান তুলে ধরার জন্য এবং উদ্ভিদ সম্পর্কে তোমাদের বিশদ জ্ঞান দেওয়ার জন্য তাদের কথা আমি শেয়ার করি। ভালো লাগলে একটু পাশে থেকো। আবারও বলছি, আজকে আসি।